হাই গাইজ, আজকে কলকাতা যাচ্ছি। গাইজ দেখো, এটা মারগ্রামের রাস্তা। আমরা এখন যাচ্ছি রামপুরহাট স্টেশন। ট্রেনের ভিডিও আমরা করতে পারি। আমি চলে এসেছি আমার মামার বাড়ি। দেখো আমার মামার বাড়ি। দেখো কলকাতা। আমার মামা কলকাতায় এই ফ্ল্যাটে থাকে। এখানে দুটো রুম আছে। আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম কলকাতা। আর আমার ছোট বোনটাকে দেখো এত কিউট। গিটারটা একটু বাজালাম। দেখো এটা কিচেন রুম। আমার মামা ফ্রিজ থেকে একটা বার করছে কি। এত জার্নি করার পর সবাই এখন বিশ্রাম করছে। দেখো আমি চুপটি করে সোফায় বসে আছি। আমরা এখন কোয়েস্ট মল চলে এসেছি। দেখো এত সুন্দর মলটা। এটা কোয়েস্ট মলের বাইরে। দেখো কত সুন্দর বাইরেটাই, তাহলে ভিতরে আর কি হবে বলো। রাস্তার ভিউটা কি সুন্দর। কলকাতা এসে না আমার খুব ভালো লাগলো। এখানে কত সুন্দর ফুলের বাগান, আর ফুলগুলো ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। এবার আমরা কোয়েস্ট মলের ভিতর এলাম। আমার পাপা আমার ছবি তুলে দিচ্ছে। ভিতরের ভিউটা তো আরো সুন্দর, আমাকে খুবই ভালো লাগলো ভিতরটা। কোয়েস্ট মলের ভিতরটা ছবি অ্যালাউ নেই। এখান থেকে চলে এবার আমরা চলে এসেছি অ্যাকোয়াটিকা সুইমিং করতে। এই বাচ্চাটা আবার কোন জগৎ থেকে এসছে রে বাবা, বাবা কিরকম করছে। এখানে সুইমিং করতে আমাকে খুবই ভালো লেগেছিলো, আর ভিতরের ভিডিওটা নেওয়া হয়নি, তাই জন্য এখানকার ভিডিওটা নেওয়া হয়েছিল। এটা কি সুন্দর একটা ছবি তোলার জায়গা। এখানে কয়েকটা ঘরের মতো আছে। এবার আমরা সুইমিং করার জন্য ভিতরে রওনা দিচ্ছি। কি সুন্দর ভিতরটা, কি সুন্দর, ওয়াও। আমার পাপা দেখো পাগলের মতো হেঁটে চলে যাচ্ছে। এবার আমরা সুইমিং করতে চলে যাবো, আর কোনো ভিডিও করতে পারিনি। এখন আমি স্টেডিয়াম চলে এসেছি IPL খেলা দেখতে। ভিডিওটাই দেখতেই পাচ্ছ আমি কত চিৎকার করছি KKR বলে। খেলাটা দেখে আমি খুব এনজয় করেছিলাম।
দেখো আমার পাপাও নাচবার জন্য দাঁড়িয়ে যাবে। দেখো একটা কাকু আবার রাসেল বলে চিৎকার করছে। যখন ছয় মারছিল তখন সবাই দাঁড়িয়ে নাচছিল। দেখো এই লোকটা আবার প্লেয়ারদেরকে টাটা দিচ্ছে। তোমরা সবাই যাবে আইপিএল খেলা দেখতে, আমাকে খুব ভালো লাগলো। Just looking like a wow wow wow. এখানে ভিডিওটা এন্ড করলাম, বাই।